গুড মর্নিং বন্ধুরা, সব কেমন আছে? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তো ভালো আজকে সকালবেলায় উঠে পড়েছি। তো আজকে তো পুজো করবো, বৃহস্পতিবার তো, ওই জন্য একটু ফুলমালা আনতে যাচ্ছি। এখন ফুলমালা এনে এবারে সংসারে কাজ লাগবো। ঘুম থেকে উঠেছি, উঠে আমার যেটুকুন হাত পা একটুখানি ব্যায়াম ট্যায়াম করা অভ্যেস করে আজকে সকালে হাঁটতে যাইনি আমি। তো চলো আমার সঙ্গে আজকে সারাদিন আমার সঙ্গে থেকো। চলো। ফুল দাও, ফুল দাও। এসেই এক কাপ চা খেয়েই বসিয়ে দিলাম। ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে সকালে জলখাবারে আলু চচ্চড়ি, আটা মেখে রেখে দিয়েছি, রুটি করব। একটু পোস্ত বেটে রেখে দিয়েছি, পোস্তর সঙ্গে সাদা তিল একটু বেটেছি, দিয়ে পোস্ত রান্না করব। এই যে নানুয়া, ঝিঙে নয় এটা, নানুয়া আর সজনে ডাঁটা দিয়ে করব পোস্ত। এই আলু দেবো একটু, ছেলে তো এই নানুয়া খাবে না, তো আলু খাবে, এই হবে। আর এর মধ্যে করলা ভাতে, আলু ভাতে দিয়েছি। দুর্গা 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 দুর্গা, তালাটা খোল। চলে এলাম স্নান টান সেরে টেরে নিয়ে। এবারেতে মা লক্ষ্মীকেও চান হয়ে গেছে। আজকে ইয়ে হলো বুদ্ধ পূর্ণিমা, আজকে তো ভালো দিন। আমার না ফুল আনতে গিয়েই তখন আমাকে বললো যে বুদ্ধ পূর্ণিমা আজকে আছে। আর আমাকে ফুল আলা ফুল যেমন দেয় প্রতি বৃহস্পতিবারে ফুল, আজকে তো ফুল উল্টো পাল্টা একেবারে যত রজনীগন্ধা ফুলগুলো দিয়ে দিয়েছে। হ্যাঁ, আমি বলছি আমাকে গাঁদা ফুল কুচো দাও, বলে না আজকে ফুলের দাম অনেক, ওই জন্য দেয়নি। সে যে যাই হোক, সে কলা কলা দিয়েছে তো আম পল্লব দেবে না, 5 টাকা দাও তবে আম পল্লব দেবে। আমি তোমাকে বললাম তো আমার 20 টাকায় খালি ফুল দিতে, 20 টাকার মানে যা দাও প্রতি বৃহস্পতিবারে সেটা আমায় দেবে, কলা টলা আলাদাভাবে নিতে হবে ওইটা। বলে না আজকে তোমার 30 টাকা। তুমি বলো যে গুরু পূর্ণিমার জন্য তোমাকে আরও 10 টাকা বেশি দিতে হবে, সেটাই তো তুমি বলো, এই দিচ্ছ না সেই দিচ্ছ না, এইরকম করে যাই হোক দিয়েছে, আম পল্লবটা দিয়ে দিয়েছে। আমি যে 12 মাস নিচ্ছি তো এরকম করলে হয়? তো চলো আজকে গুরু পূর্ণিমা ভালো, এই গুরু পূর্ণিমা নয়, আজকে বুদ্ধ পূর্ণিমা তো, তো এই যে মা লক্ষ্মীকে আজকে শাঁখাটা পরাই মা লক্ষ্মীকে। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, পুজোটা সেরে নিয়ে অনেক কাজ আছে দেখাবো।
পুজোটা সেরে চলে এসেছি, পরে কাজ দেখাবো, আগে খাই, অনেকটাই বেলা হয়ে গেছে। হ্যাঁ, আমার এত এত বেলা হয় না। আজকে পুজো টুজো করতে ঘরে কাজকর্ম সেরে তো পুজোটা করব। ভাত, করলা ভাতে ইয়ে নানুয়া আর ইয়ে দিয়ে ওই ঝিঙেরই মতনই হয় নানুয়া, ডাঁটা দিয়ে আলু দিয়ে পোস্ত, ওই পোস্ত আর বিউলির ডাল আজকে। চলো খেয়ে দিয়ে নিয়ে গিয়ে তারপর দেখাবো। খেয়ে দিয়ে চলে এলাম। এমন সেরম কিছু কাজ নয়, ঘরের কাজই আমি দেখাবো। আজকে চলে এসেছি। এই যে দুটো চাদর কিনেছিলাম না, এই একটা আর এই অরেঞ্জ কিনেছিলাম। এই চাদরগুলো বিছনাতে পাতলে লম্বাতে ঠিক হচ্ছে, আর চওড়ার দিকে গোজার কাপড়টা নেই, একদম টায় টায় রয়েছে। সেই জন্যে আমি করেছি যে আমার একটা চাদরেতে আমি এরকম করে সবুজ রঙের পিস কিনে নিয়ে এসে লাগিয়েছিলাম। চাদরটা সবুজই ছিল, আমি পাততামও সবুজ রঙের, সে পুরি প্রিন্টের ছিল, সাইডের কাপড়গুলো ছিল না বলে এই কাপড়টা ছিল। তো এই কাপড়টা তো গোটাই আছে, নতুনই অবস্থা, দেখো না বেশ পরিষ্কার আছে। তো এইগুলো তোমার ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি তোমাদের। এই দেখো, এই যে এই চাদরগুলো লম্বাতে ঠিক আছে, সাইডে না এইটা লাগাবো, এইটার সঙ্গে একটু সবুজ রয়েছে, ম্যাচিং হবে এটা। এই যে এটা ম্যাচিং হবে, এটা লাগিয়ে দেবে। এই যেমন চাদরটা পাতা আছে, এই তলাতে এই সবুজটা থাকবে, দেখা যাবে না, ওপরে চাদরটা থাকবে। এই একটা হলো। হ্যাঁ, সেইটাতে না আমার এই যে একটা চাদর আছে জানো তো, এই চাদরটা না মাঝখানগুলো তো চাদরগুলো ছিঁড়ে যায়, আর সাইডগুলো মোটা হয়ে থাকে, সাইডগুলো কিছু হয় না। এই কাপড়, এটা চাদরটাকে কেটে লাগিয়ে দেবো। এটা এই একটা করবো। এই যে বালিশের খোল আমার সেলাই হয়ে গেছে, মেশিনটাকে আমি সারিয়েছি। এই দেখো দুটো খোল আমার হয়েছে, দুটো বালিশের তুলো, এই তুলোগুলো ভরবো এটা। দেখো এটার সঙ্গে এটা জোড়া হয়েছে, কত সুন্দর দেখতে লাগছে, খুব সুন্দর ম্যাচিং হয়েছে এটা। এই একটা হয়েছে, আবার এই একটা হয়েছে, আগেরটা রঙ্গোলিটা।
এটা জোড়া হয়েছে, এর সঙ্গেও ম্যাচিং হয়ে গেছে, সবুজের হয়ে গেছে। বালিশগুলো দেখো, দুটো বালিশ ভোট দেওয়া হয়ে গেছে আমার। দেখো দুটো বালিশ কমপ্লিট। চলে এলাম রান্নাঘরেতে। রান্নাঘরে এখন 5টা বাজে, কে বলবে এখন কি রোদ, এই দেখো ওই যে ঘরেতে রোদ পড়েছে। চলো রান্নাটা সেরে নিচ্ছি, এই কারণে আমাকে ডাক্তারখানা যেতে হবে, ডাক্তার দেখাবে। ডাক্তারে বলেছে 8টার মধ্যে আসতে, 8টা 8:30টায় বললো তো ছেলে, ওই রকমই। রান্নাটা তো সেরে নি, রান্না করে সন্ধে দেবো, আমাকে একটু করে চা জল খাবার তো খেতেই হবে, খেয়ে দিয়ে তবে না যাবো। কি সুন্দর কালারফুল লাগছে। এর মধ্যে একটু হলুদ দিয়ে দেবো, ধনে দিয়ে দেবো, জিরে দিয়ে দেবো, দিয়ে ভালো করে একটু নেড়ে একটু নুন দিয়ে দেবো, কাসুরি মেথিটা দিয়ে দেবো, দিয়ে আরেকটু ভালো করে নেড়ে নেবো। এই যে আগে থেকে সেদ্ধ করা একটু নুন, তেজপাতা আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি গোটা মুগ তরকার ডাল দিয়ে দিয়ে দেবো। আমার তরকা কমপ্লিট হয়েছে। এই তার মধ্যে রুটিও করে নিয়েছি, তার মধ্যে আমার সন্ধে দেওয়াও হয়ে গেছে। এই যে চা আর মুড়ি নিয়েছি, চা মুড়ি নিয়ে বসবো এখন। এখন ডাক্তারখানায় যাব, কত রাত্রির হবে তা তো জানি না আমি। হ্যাঁ, রাত্রির হতেও পারে, আমাকে তো 8টার পরেই যেতে বলেছে। যাব ডাক্তার দেখিয়ে এসেই রান্না করা ও আমার পক্ষে হবে না ওইটা। আর তেমনি গরমও আছে, খুব গরম আছে, বৃষ্টি হচ্ছে বটে, কিন্তু না গরমটা যাচ্ছে না, গরমটা রয়েছে। তো চলো আজকের মতন এইটুকুনি। আর লাইক শেয়ার কমেন্ট করবে, বন্ধু বান্ধব আত্মীয়দের সঙ্গে শেয়ার করবে আমার ব্লগটা। আর একটু কিছু হলেই আমার একটু একটা জায়গায় আসতে পারি। তো ঠিক আছে, আর সাবস্ক্রাইব করবে, যে নতুন বন্ধুরা দেখছো আমার ব্লগ সাবস্ক্রাইব করে নেবে। তাহলে আজকের মতন এইটুকু, টাটা, ভালো থেকো।